তো বন্ধুরা, অনেক দিন পরে ফিরে এলাম গল্পকথা নিয়ে। আমি মোহিনী। আমার HAPPY with mohini এই চ্যানেলটিকে সাপোর্ট করো তোমরা অনেক। তো চলো আজকের গল্পকথা শুরু করতে চলেছি। তো আজকের গল্পকথা হলো, কেন পতিতালয়ের মাটি দিয়ে গড়া হয় দুর্গা প্রতিমা। তো চলো শুরু করছি। কেন পতিতালয়ের মাটি দিয়ে গড়া হয় দেবী প্রতিমা? সেই পুরাকাল থেকে আজও দেবী মূর্তি তৈরিতে দরকার হয় বেশ্যালয়ের মাটি। কিন্তু কেন এই রীতি? একদিকে পবিত্রতা, শুভ্রতার প্রতিমূর্তি মা দুর্গা, অন্যদিকে তার মূর্তি তৈরিতেই দরকার হয় তথাকথিত অশুচি অপবিত্র এলাকার মাটির। এক পুজো চলে যেতেই শুরু হয়ে যায় পরের বছরের পুজোর প্রস্তুতি। পুজোর কয়েক মাস আগে থেকেই কুমোরপাড়ার ব্যস্ততা ওঠে তুঙ্গে। কাদামাখা শিল্পী হাত থামতেই চায় না। মৃন্ময়ী রূপে জেগে ওঠেন মা দুর্গা। এক মেটে দোমেটে থেকে ধাপে ধাপে পূর্ণ অবয়বে ফুটে ওঠেন তিনি। কিন্তু শাস্ত্র বলে সেই আদলকে ফুটিয়ে তুলতে কয়েকটি জিনিস আবশ্যক, যেমন গাভীর মূত্র, গোবর, ধানের শীষ, পবিত্র গঙ্গার জল আর নিষিদ্ধ পল্লীর মাটির মিশ্রণে তৈরি হবে দেবী মূর্তি। আর সেই কারণেই সেই পুরাকাল থেকে আজও দেবী মূর্তি তৈরিতে দরকার হয় বেশ্যালয়ের মাটি। কিন্তু কেন এই রীতি? সমাজে যাদের দূরে ঠেলে দিয়েছে, অবজ্ঞা আর বঞ্চনার পাহাড় জমে উঠেছে যাদের দেয়াল বেয়ে, ঘৃণা আর নোংরা দৃষ্টি ছাড়া যাদের ভাগ্যে আর কিছুই জোটেনি, তাদের ঘরের মাটি আবার দেবী মূর্তির অপরিহার্য অঙ্গ। কিন্তু কেন? বলা হয় পুরুষ মানুষ পতিতালয়ে গিয়ে যখন বারাঙ্গনার সঙ্গে ঘনিষ্ঠ হন, তখন তিনি জীবনের সঞ্চিত সমস্ত পূর্ণ সেখানেই ফেলে আসেন আর সংগ্রহ করেন ঘড়া ভর্তি পাপ। চিরাচরিতভাবে মানুষ বিশ্বাস করেন যে মানুষের মধ্যে যে কামনা বাসনা লালনার বাস, পতিতারা তা নিজেদের মধ্যে নিয়ে নেন। তারা নিজেদের অশুদ্ধ অপবিত্র করে সমাজকে শুদ্ধ রাখতে চান।
পবিত্র রাখতে চান। ফলে হাজার হাজার পুরুষের পুণ্যে বেশ্যাদ্বারের মাটি হয়ে ওঠে পবিত্র। সে কারণেই এই মাটি দিয়ে গড়তে হয় দেবী মূর্তি। এই আচার থেকে বোঝানো হয় যে নারী মায়ের জাতি, নারীর ঔরসেই পুরুষের জন্ম, নারীকে পতিতা বানায় পুরুষরাই, তাই এই পুরুষরাই অপবিত্র। মায়ের প্রতিমা তৈরিতে পতিতালয়ের মাটি দিতে হয়, অর্থাৎ যারা এই পরিস্থিতির শিকার তাদের সম্মান করতে হবে। নারী কখনো অপবিত্র হতে পারে না, এই ধারণাটি লুকিয়ে থাকে এই রীতির আড়ালে। শরৎকালে হয় দেবীর অকাল বোধন। এই সময় মহামায়া নটি রূপে পূজিত হয়। এই নবম রূপটি আসলে পতিতালয়ের প্রতিনিধি মনে করা হয়, সেই কারণেই এই রীতির জন্ম হয়েছে। পতিতালয়ের মাটি দিতে হয়, অর্থাৎ যারা এই পরিস্থিতির শিকার তাদের সম্মান করতে হবে। তো আজকের গল্প কথাটি কেমন লাগলো শুনে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর আরও নিত্য নতুন ভালো ভালো গল্পকথা পেতে আর তোমরা কী ধরনের গল্পকথা শুনতে চাও তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। গল্পটি মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ।